Barak Regional News এর এই মুহূর্তের আঞ্চলিক সংবাদে আমাদের সকল দর্শকদের জানাই অনেক অনেক স্বাগতম। প্রথম দিনের শেষে আজ দ্বিতীয় দিনও অসমের বিভিন্ন জায়গায় চলছে এবারের পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা। পঞ্চায়েত নির্বাচনের ফলাফলের প্রতিটি মুহূর্তের আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। করিমগঞ্জ অর্থাৎ বর্তমান শ্রীভূমি জেলার শ্রীমন্ত কানিশাইল বাসাইল জেলা পরিষদ আসনে নির্দল প্রার্থী আহরার আহমেদকে পরাজিত করে অবশেষে বাজিমাত করলেন কংগ্রেসের প্রার্থী মুস্তাক আহমেদ। এবারের অসম পঞ্চায়েত নির্বাচনে শ্রীমন্ত কানিশাইল বাসাইল জেলা পরিষদ আসনের নির্দল প্রার্থী আহরার আহমেদের সমর্থকরা মোস্তাক আহমেদের পুরনো একটি ভিডিও শেয়ার করে ভোটের মাঠ চাঙ্গা করতে চাইছিলেন, কিন্তু এবারের ভোটের ফলাফলে সেই আসন থেকে বাজিমাত করলেন কংগ্রেস প্রার্থী মুস্তাক আহমেদ। অন্যদিকে কাছাড় জেলার ভুবনেশ্বরনগর শ্রীকোনা জেলা পরিষদ আসন থেকে এগারো হাজারেরও বেশি ভোট পেয়ে জয়ী হলেন নির্দল প্রার্থী ফরিদা পারভিন লস্কর। অন্যদিকে করিমগঞ্জ অর্থাৎ বর্তমান শ্রীভূমি জেলার মাইজগ্রাম সুব্রাগান্ধী জেলা পরিষদ আসনটি বিজেপির দখলে। প্রায় দশ হাজার ভোটের ব্যবধানে মাইজগ্রাম সুব্রাগান্ধী জেলা পরিষদ আসনে জয়ী হলেন বিজেপি প্রার্থী সাথী কুড়ি। অন্যদিকে করিমগঞ্জ জেলার শ্রীগৌরী জেলা পরিষদ আসনটি দখল করেছে বিজেপি। অন্যদিকে নিলামবাজার জেলা পরিষদ আসনটিও দখল করেছে বিজেপি। নিলামবাজার জেলা পরিষদ আসনে দুই হাজার চারশো ষোলোটি ভোটে কংগ্রেস প্রার্থী বিপ্লব দাসকে পরাজিত করেন বিজেপি প্রার্থী অভিজিৎ রায়। এবারের অসম পঞ্চায়েত নির্বাচনে শিবসাগর বিধানসভা সমষ্টিতে বিধ্বস্ত অখিল গগৈর রাইজর দল এবং কংগ্রেসের। এদিকে আজ দ্বিতীয় দিনেও অব্যাহত আছে এবারের বিধানসভা নির্বাচনের ভোটের ফলাফলের গণনা। অসমের সর্বমোট তিনশত সাতানব্বইটি জেলা পরিষদ আসনের মধ্য থেকে তিনশো পাঁচটি আসনে এককভাবে অগ্রগতি লাভ করেছে ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি। মাত্র পঁয়ষট্টিটি জেলা পরিষদ আসনে অগ্রগতি লাভ করতে সক্ষম হয়েছে ভারতীয় জাতীয় কংগ্রেস। দুইটিতে অগ্রগতি লাভ করেছে বদরুদ্দিন আজমলের এআইইউডিএফ এবং তিনটি জেলা পরিষদ আসনে অগ্রগতি লাভ করতে সক্ষম হয়েছেন নির্দল প্রার্থীরা। অন্যদিকে অসমের সর্বমোট দুই হাজার একশত বিরানব্বইটি আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য পদের মধ্য থেকে একাই বিজেপি অগ্রগতি লাভ করেছে চোদ্দশো দশটি আসনে। কংগ্রেস অগ্রগতি লাভ করেছে একশো বিয়াল্লিশটি জেলা পরিষদ আসনে, বাইশটিতে অগ্রগতি লাভ করতে সক্ষম হয়েছে বদরুদ্দিন আজমলের এআইইউডিএফ এবং আটচল্লিশটি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে অগ্রগতি লাভ করতে সক্ষম হয়েছেন নির্দল প্রার্থীরা।
অর্থাৎ পুরো অসমে দুই হাজার একশো বিরানব্বইটি আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য পদের মধ্য থেকে মাত্র একশো বিয়াল্লিশটি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে অগ্রগতি লাভ করেছে ভারতীয় জাতীয় কংগ্রেস এবং অসমের সর্বমোট তিনশত সাতানব্বইটি জেলা পরিষদ আসনের মধ্য থেকে মাত্র পঁয়ষট্টিটি আসনে অগ্রগতি লাভ করতে সক্ষম হয়েছে ভারতীয় জাতীয় কংগ্রেস। এদিকে আগামী দু হাজার ছাব্বিশে অনুষ্ঠিত হতে চলেছে আগামী বিধানসভা নির্বাচন। এই বিধানসভা নির্বাচনের আগে এই পঞ্চায়েতের ফলাফল যথেষ্ট প্রভাব ফেলবে আগামী বিধানসভা নির্বাচনে। এবারের বিধানসভা নির্বাচনে শোচনীয় পরিস্থিতি ভারতীয় জাতীয় কংগ্রেসের। এবারের পঞ্চায়েত নির্বাচনের ফলাফল নিয়ে যথেষ্ট উদ্বেগে আছেন জাতীয় কংগ্রেসের নেতৃবৃন্দরা, কেননা এবারের বিধানসভা নির্বাচনে অসমের সব জায়গায় মাঠে নেই বদরুদ্দিন আজমলের এআইইউডিএফ। তথাপিও এবারের পঞ্চায়েত নির্বাচনের ফলাফলে শোচনীয় পরিস্থিতি ভারতীয় জাতীয় কংগ্রেসের। এবারের ব্যর্থতার দায় কার উপরে চাপাবেন এই নিয়ে দ্বিধায় রয়েছেন কংগ্রেস নেতৃত্ব। অন্যদিকে দক্ষিণ করিমগঞ্জের টিলাবাড়ি বান্দরকুনা জেলা পরিষদ আসনে প্রায় ছাব্বিশ হাজার ভোটে জয়লাভ করেছেন কংগ্রেস প্রার্থী অ্যাডভোকেট মমতাজ বেগম। এদিকে করিমগঞ্জ অর্থাৎ বর্তমান শ্রীভূমি জেলার মেদল শরীফনগর গাঁও পঞ্চায়েতের আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে ভারতীয় জাতীয় কংগ্রেসের মনোনীত প্রার্থী ফেরদৌসি বেগম চৌধুরীর বৃহৎ জয়। মেদল শরীফনগর গাঁও পঞ্চায়েতের আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে প্রায় তিন হাজার পাঁচশো ভোটের ব্যবধানে জয়লাভ করেছেন কংগ্রেস প্রার্থী ফেরদৌসি বেগম চৌধুরী। এদিকে শ্রীভূমি জেলার রাজাটিলা উমরপুর জেলা পরিষদ আসন থেকে জয়ী হয়েছেন কংগ্রেস প্রার্থী জিল্লুর নূর চৌধুরী ওরফে তাজেল। এদিকে শ্রীভূমি জেলার বদরপুর চৈতন্যনগর ব্লকের সোপ্রাকান্দি গাঁও পঞ্চায়েতের আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে বিজয়ী হলেন নির্দল প্রার্থী ভূপাল রায়। এদিকে অসমের এবারের পঞ্চায়েত নির্বাচনে বিরাট অগ্রগতি ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপির। অসমের জনতা আবারও আস্থা রেখেছেন উন্নয়নের প্রতি, বললেন বিজেপির প্রদেশ সভাপতি দিলীপ শইকিয়া। এবারের ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনায় ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি নেতৃত্বাধীন এনডিএ রাজ্যের প্রায় সব জেলায় বিপুল হারে এগিয়ে। রবিবার সকাল আটটা থেকে পঞ্চায়েত নির্বাচনের গণনা শুরু হওয়ার পর থেকেই বিজেপি এবং এনডিএ প্রার্থীরা বিরাট ব্যবধানে এগিয়ে যাচ্ছেন। অন্যদিকে ভোট গণনা পরিসংখ্যানের ভিত্তিতে বিজেপি তথা এনডিএ জেলা পরিষদ এবং আঞ্চলিক পঞ্চায়েতে বিপুল সংখ্যক আসন জয়ের পথে।
এদিকে সরকারিভাবে সার্বিক চূড়ান্ত ফলাফল ঘোষণা না হলেও বিজেপির প্রদেশ সভাপতি তথা দিলীপ শইকিয়া রাজ্যের জনগণের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তিনি বলেন, অসমের মানুষ আবারও এনডিএর উপর আস্থা রেখেছেন। ভোটারদের এই সমর্থনকে অসাধারণ এবং অভূতপূর্ব বলে অভিহিত করেছেন বিজেপির প্রদেশ সভাপতি দিলীপ শইকিয়া। এদিকে মিত্রজোটের শক্তিশালী সাফল্যের কৃতিত্ব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে পরিচালিত উন্নয়নমূলক কাজকে দিয়েছেন দলের প্রদেশ সভাপতি দিলীপ শইকিয়া। এছাড়া মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা, কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল, কেন্দ্রীয় মন্ত্রী পবিত্র মার্গেরিটার মতো শীর্ষ নেতাদের ভূমিকাকেও পঞ্চায়েত নির্বাচনে সাফল্যের কৃতিত্ব দিয়েছেন দিলীপ শইকিয়া। তিনি বলেন, সর্বোপরি স্থানীয় দলীয় কার্যকর্তা এসম এবং অসম গণপরিষদের মতো জোট শরিকদের কঠোর পরিশ্রমের ফসল উঠেছে এবারের পঞ্চায়েত নির্বাচনে। এদিন দিলীপ শইকিয়া বলেন, জনগণ রাজনৈতিক ভেদাভেদ থেকে সরে ধারাবাহিক অগ্রগতি এবং স্থিতিশীলতাকে বেছে নিয়েছেন। বলেন, এই ফলাফল তৃণমূল পর্যায়ে গণতন্ত্রকে শক্তিশালী করা এবং গ্রামাঞ্চলে উন্নয়ন ত্বরান্বিত করতে জনগণের আকাঙ্ক্ষাকে প্রতিফলিত করে। তিনি আরও বলেন, এই নির্বাচনে যে সমর্থন দেখা যাচ্ছে তা জাতি, সম্প্রদায় এবং আঞ্চলিক সীমানা পেরিয়ে গেছে। এদিকে প্রদেশ সভাপতি দিলীপ শইকিয়া আশ্বাস দিয়েছেন, বিজেপির সংকল্পপত্র অর্থাৎ ইস্তেহার প্রদত্ত সমস্ত প্রতিশ্রুতি ধাপে ধাপে এবং সময়সীমার মধ্যে পূরণ করা হবে। পঞ্চায়েতি রাজ ব্যবস্থার প্রতি দলের অব্যাহত অঙ্গীকারের উপর জোর দিয়ে দিলীপ বলেন, গ্রামাঞ্চলে অগ্রগতি এবং অন্তর্ভুক্তিমূলক শাসনের উপর জোর দেওয়া হবে।